শেখ রেহানা লন্ডনে চলে গেছেন, হাসিনাকে ভারতে রেখে গেছেন, হয়তো উনি আবার আসবেন, কারণ লন্ডনে ভূমিকম্প শুরু হয়েছে, মানে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে। ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনার টোটাল ডাইনেস্টি এবং রেজিম, এখান থেকে উত্তরণের পথ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরাচার সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ব্যাপক মামলা হয়েছে, যার কারণে বিভিন্ন দেশের ভিসা তিনি হারিয়ে ফেলেছেন, এমনকি কোনো দেশ তিনি ল্যান্ড করতে পারছেন না। এখন পর্যন্ত ভারতে অবস্থান করছেন। তবে সর্বশেষ ভারত থেকে তাকে বাংলাদেশে ফিরিয়ে আইনের আওতায় আনার জন্য নানা প্রক্রিয়া চালাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শেখ হাসিনাকে ভারতে রেখেই পালিয়ে গেলেন শেখ রেহানা তার মেয়ে টিউলিপের কাছে, এবং অর্থনৈতিক যে পাচার এবং অন্য অন্য ব্যাংকের সাথে শেখ হাসিনার পাচারের সুযোগ করে দেওয়ার জন্য শেখ রেহানা ও টিউলিপ পর্যন্ত আমেরিকায় মামলা খেয়েছেন এবং গ্রেফতার আতঙ্কে আছেন। সর্বশেষ বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
শেখ রেহানা লন্ডনে চলে গেছেন, হাসিনাকে ভারতে রেখে গেছেন, হয়তো উনি আবার আসবেন, কারণ লন্ডনে ভূমিকম্প শুরু হয়েছে, মানে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে। ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনার টোটাল ডাইনেস্টি এবং রেজিম, এখান থেকে উত্তরণের পথ জিরো বলে আমি মনে করি এই মুহূর্তে। শেখ হাসিনার যে দুর্নীতি বা লুটপাটের অংশের যে খবরটা আপনারা দেখেছেন গত দুই দিনে, সেটা লন্ডনের বা ব্রিটেনের হাউস অফ কমন্স, অর্থাৎ লন্ডনেও তোলপাড়। এটা নিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের জন্য। সেটা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত শেখ হাসিনার ভাগ্নে শেখ আপনার টিউলিপ সিদ্দিকীকে নিয়ে, শেখ রেহানার মেয়ে। কারণ আপনারা জানেন যে রাশিয়ান যে কোম্পানির কাছ থেকে আপনার এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির টাকা শেখ রেহানার মেয়ে ব্রিটেনের বাংলাদেশি বংশোদ্ভূত মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য, উনি এই জায়গাতে জড়িত। এবং এটা এমন একটা তথ্য, এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই ধরনের আরো অসংখ্য তথ্য যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স এজেন্সি প্লাস আর অন্যান্য সংস্থার কাছে বর্তমানে আছে। খুবই খারাপ খবর শেখ হাসিনার জন্য, ভেরি ভেরি ব্যাড নিউজ, সত্যতা বলি। এবং এক একটা মানে নিউজের পরে এক একটা বিষয় আসবে তারা। আপনি কল্পনা করেন, রাশিয়ার সাথে চুক্তি হয়েছে বাংলাদেশের, সেই চুক্তির টাকার কমিশনের বাগবাটোয়ারা বা পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন যেটা ইংরেজিতে বলে, সেটা ইউএস ইন্টেলিজেন্স এজেন্সি বা ইউএস স্পন্সর্ড অর্গানাইজেশন বা যেটা সাময়িকী, তারা সেটা প্রকাশ করেছেন, যারা নর্মালি এই ধরনের বিশেষ করে চীন এবং রাশিয়া কেন্দ্রিক যত সামরিক চুক্তি বা বড় বড় প্রজেক্ট হয়, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বা আফ্রিকাতে, সেগুলা মনিটর করে সেগুলোর রিপোর্ট তারা দিয়ে থাকেন। সেই খবরটা চতুর্দিকে চাউর হয়েছে এবং সেখানে সুস্পষ্টভাবে শেখ রেহানার মেয়ে বাংলাদেশি বংশোদ্ভূত আপনার মেম্বার পার্লামেন্ট, যুক্তরাজ্যের মেম্বার পার্লামেন্ট শেখ রেহানার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী জড়িত। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং আজকে যেটা আমরা শুনলাম, কারণ ব্রিটেনের খবর আমার কারো কাছ থেকে আপনাদের শুনতে হবে না, যেহেতু আমার সবচেয়ে ভালো কানেকশন আছে ব্রিটেনের সাথে বাংলাদেশের চেয়েও, আমি যদি বলি ওই অর্থে। আজকে দেখলাম সেটা হচ্ছে মেট্রোতে নাকি একটা রিপোর্ট করেছে এবং এই 2 থেকে 3 দিনের ভিতরে গণহারে টিউলিপ সিদ্দিকীকে টার্গেট করে ব্রিটেনের নিউজ পেপারগুলোতে আসতেছে। এটা I came to know যে আপনার, এবং এটার তদন্ত প্লাস এটার ফুল এবং থরো ইনভেস্টিগেশনের জন্য টিউলিপ সিদ্দিকীর ব্যাপারটাকে হাউস অফ মানে কমন্সে সম্ভবত এটা they lay out the আপনার speech or demand. It is coming in about probably in 2 to 3 days. So Tulip Siddiqui শুধু সংসদ সদস্য পদ হারাবেন না, টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব হারাবেন, সংসদ সদস্য পদ হারাবেন, জীবনের জন্য পাবলিক অফিস রান করার যোগ্যতা হারাবেন। সাথে সাথে depends upon their investigation, I am not sure, probably she will end up in prison. That's the bottom line right now. Very bad news. ওটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর, এবং এটা কতটা গভীরভাবে এবং কত দূরে যাচ্ছে, just it's a matter of time, wait and see. এটা এখানে যাচ্ছে না, এখানে অনেকগুলা শেখ হাসিনা বিরোধী সাংবাদিক যারা মেইন স্ট্রিমে কাজ করে আপনার এই কি বলে আপনার ব্রিটেনে চ্যানেল 4-এর সাংবাদিক বলেন আপনি, তারপরে আপনার গার্ডিয়ান, ইন্ডিপেন্ডেন্ট, এরপরে যারা এগুলা দিয়ে থাকে রয়টার্স আছে, সুতরাং তারা এই বিষয়গুলো সামনে আনছে এবং এটা একটা ব্যাপক আকারে টার্গেট করা হবে। আমি স্ট্রংলি বিলিভ করি যে উইদিন এ মান্থের ভিতরে হয়তো বা টিউলিপ সিদ্দিকীকে আমরা এখান থেকে সংসদ সদস্য পদ থেকে আমরা সরে যেতে দেখবো, এটা অলমোস্ট কনফার্ম। কারণ এবার আবার বলে রাখি, এটা টু মেক শিওর that যদি টিউলিপ সিদ্দিকী এখান থেকে কোনো অর্থ গ্রহণ করে থাকেন, যেটা তারা বলছে, এবং ওই টাকাটা যদি উনি হস্তগত করে থাকেন বা উনার অধীনে গিয়ে থাকে উনার স্বামী অথবা উনার অথবা উনার মায়ের নামে, তাহলে আর কোনো রক্ষা নাই। এখান থেকে বাঁচার কোনো I mean দেশটাকে আমি বলি কোনোভাবে শেষ মানে যাওয়ার সুযোগ নাই। এটা আমেরিকা এবং এটা ব্রিটেন, এখানে এটার নিয়ম আমি খুব ভালো করে জানি, আমি দেশগুলোতে বড় হয়েছি বলতে গেলে, পড়ালেখা তো আছেই, সুতরাং আমি কনফার্ম করে দিতে পারি যে it's a very bad news. Now Inqilab একটা পত্রিকা একটা রিপোর্ট ছাপিয়েছে একটু আগে, সেটা হলো বলছে যে রেহানা ফিরছেন লন্ডন, হাসিনাকে না অস্বস্তিতে টিউলিপ, বিস্তারিত এটা আছে, এটা হচ্ছে on top of this news. অর্থাৎ ফিরে গেছেন Sheikh Rehana, bad news for Sheikh Hasina, নেইনি শেখ হাসিনাকে ইংল্যান্ড।
শেষ, ডান এন্ড ডাস্টি। অর্থাৎ যুক্তরাষ্ট্র তো নিবেই না, যুক্তরাজ্য নিল না, কানাডাও নেবে না, অস্ট্রেলিয়া নেবে না। অস্ট্রেলিয়াতে বসে আছে তারা, মনে আছে সেনেটর আবিগেইল, যেটা আমি ইন্টারভিউ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম ওনাকে, আমি যখন ব্রেকে গেলাম তখন আর হলো না, ওনাকে আমি বসবো ওনাকে নিয়ে। তো সেনেটর আবিগেইল না, অস্ট্রেলিয়ান কমপক্ষে 5 জন সেনেটর খোরা বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা বিষয়ে তারা সংসদে, এবং এটার একটা জাতিসংঘের রিপোর্টের পরে নজিরবিহীন ঘটনা ঘটবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ডাইনেস্টি বা রেজিম নিয়ে, নজিরবিহীন, because they are waiting for it. এবং তারা জানে যে জাতিসংঘ এখানে কোনো ধরনের হস্তক্ষেপ ছাড়াই তারা ইনভেস্টিগেশন করবে এবং ফুল পারমিশন দেওয়া আছে গভর্নমেন্টের পক্ষ থেকে এবং সহযোগিতা। সো এইটা একটা ভয়ঙ্কর, অবশ্যই জাতিসংঘ কোনো দেশকে বা কোনো ব্যক্তিকে পানিশমেন্ট করতে পারে না, বাট জাতিসংঘের রিপোর্টটা সবাই কমপ্লাই করার কথা এবং তারা করে থাকে সাধারণত। So it's a very bad news for Sheikh Hasina. I mean একবারে ডান অ্যান্ড ডাস্টেড যেটাকে আমরা বলি ইংরেজিতে, অর্থাৎ শেষ। সুতরাং শেখ রেহানা চলে গেছেন ইংল্যান্ডে, নেয় নাই মানে আপনার শেখ হাসিনাকে। ওয়াও, আপনি কল্পনা করেছেন শেখ হাসিনার অবস্থা? শেখ হাসিনার অবস্থা বর্তমানে রোহিঙ্গার চেয়েও খারাপ। ভারত অফিসিয়ালি উনাকে রেফিউজি হিসাবে বা স্টেটাসটা ডিক্লেয়ার করে নাই, because Bharat এখনো দেন দরবার করে যাচ্ছে প্রতিদিন, মানে বিভিন্ন দেশের সাথে যে শেখ হাসিনাকে তারা সরাইতে পারে কিনা। কারণ Sheikh Hasina is a burden for India right now, serious burden. কারণ তাকে ফেলে দিতে পারবে না, কারণ তাদের মাধ্যমে বাংলাদেশটাকে অস্থিতিশীল করা। আজকে ওই আপনার চ্যানেল 24 এবং যমুনা টিভি, দুইটা টিভিতে আমি আসলে এতগুলো আমি কোনোদিনও দেখতাম না, এখন আমাকে দেখতে হয় এগুলা। তারা এখানে সামরিক কর্মকর্তারা কয়েকটা বিষয় বলেছেন। তারা বলেছেন যে ভারতের গুড় আপত্তি ছিল বাংলাদেশের বিডিআরে সেনাবাহিনীর, মানে সেনাবাহিনী থেকে সদস্য নেওয়া। এই মহিলা 15টা বছর আপনাদেরকে কতটা দুঃশাসন দিয়েছে, কত মায়ের বুক খালি করেছে। আমি বললাম না, আল্লাহ যখন শেখ হাসিনার উপরে গজব দিয়েছেন, এই গজবটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেন নাই। আল্লাহ বলেছেন কি, আমি নিজে এই গজব তদারকি করবো। এজন্য one after another, one after another, গজবের উপর গজব শেখ হাসিনার জন্য বর্তমানে মাঠে। আপনি কল্পনা করেন তার এই ডিস্ট্রাকশন এবং ধ্বংসের পরে পুতুলের ঘটনা। এখন একটা ভরসা ছিল তার পুতুল, মানে তার বাগনি যেটি মেম্বার পার্লামেন্ট এবং মন্ত্রী, ব্রিটিশ মন্ত্রী, it's not a joke, right? সেই জায়গাতে এখন আঘাত এসেছে এবং she can not stay there, it's impossible. কারণ আমি আবার বলি, যদি উনার তো ক্রেডিবিলিটি ইস্যু তো সিরিয়াস আসছে এখন, ডিক্টেটর হিসেবে প্রমাণিত হয়েছে উনার মানে পরিবার এবং রাশিয়াতে উনি গেছিলেন, এটা ব্রিটিশ মানে আপনার পলিটিশিয়ানরা কোনোভাবে এটা মেনে নেবে না যে রাশিয়ানের সাথে, দেখেন উনি ব্রোকারি করেছেন, যে রাশিয়া ইংল্যান্ডকে, যুক্তরাজ্যকে দুশ্মন নাম্বার 1 মনে করে এবং প্রতিদিন থ্রেট দেয় ভ্লাদিমির পুতিনের সরকার, সেই এখানে উনি ব্রোকারিজ এবং উনি ব্রোকারি করেছেন, অর্থাৎ দালালি করেছেন এবং এখানে টাকার সরাসরি অংশ নিয়েছেন উনি। এই টাকাটা আসলে উনি কোথায় রেখেছেন এটা বের করবে তারা, don't worry about that, এটা কোনোভাবে লুকাতে পারবে না টিউলিপ সিদ্দিকী, এটা বের করবেই ব্রিটিশ আপনার ইন্টেলিজেন্স এজেন্সি বা যারা আছেন তারা। সুতরাং ব্যাড নিউজ, এবং উনাকে এমনভাবে তারা এটার আইন হবে, এটা আইন, এটা আইন তার জন্য না, এটা সবার জন্য সমান। উনি জীবনে কোনোদিন কোনো পাবলিক অফিস রান করতে পারবে না। উনার মা যদি এখানে জড়িত থাকেন, শেখ রেহানা, which is উনার যে শেখ হাসিনাকে এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে ফেলে যাওয়া, আপনি কল্পনা করেন, আপনি আকাশ থেকে মাটিতে ছুঁড়ে ফেলেছে কেউ তাকে, এভাবে মানে মুমূর্ষু অবস্থা শেখ হাসিনা, এই অবস্থায় উনি ফেলে গেছেন। দেখেন, উনার কোনো আন্ডার এজ সন্তান নাই যে বাচ্চা আছে দুধ খাওয়াইতে হবে বা তাকে লুক আফটার করতে হবে, তাও না। উনার এই অবস্থায় উনি তার বোনকে ফেলে গেছেন একা, আর কেউ নাই এখানে। কতটা খারাপ সংবাদ হলে রেহানা চলে যেতে পারেন ইংল্যান্ডে। Just imagine that. You don't, এই কথাটা কেন বলছি? ইটস আমার কমন সেন্স, আমার কমন সেন্স হচ্ছে ডকুমেন্ট। আমি যা কমন সেন্স দিয়ে বলি মিথ্যা হয় না আজ পর্যন্ত। কারণ আমি এটা বললাম যে পলিটিক্যাল একটা পলিটিশিয়ানসদের বিহেভিয়ারাল একটা গেস্টার আছে, এটা দ্বারা বুঝতে পারবেন তার সমস্যাটা কোন জায়গায় আছে কিনা। ভালো করে যদি আপনি মানে পর্যবেক্ষণ করেন তার মুভমেন্ট, চলাফেরা, কথাবার্তার স্টাইল, এখান থেকে একটা পলিটিশিয়ানসের অবস্থাটা, কঠিন সময়ের অবস্থাটা আপনি ইজিলি আপনি গেস করতে পারেন। যদি না করেন, করতে পারেন, it's your maybe your problem, but I can do that and I always do that. So এই অবস্থায় উনি ফেলে গেছেন উনার বোনকে। Just imagine what is happening. ভূমিকম্প সৃষ্টি হয়েছে ইংল্যান্ডে, খারাপ সংবাদ, অর্থাৎ total destruction being taken place for Awami League, Sheikh Hasina and Sheikh Hasina's regime.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।